আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। তেইশে তেইশে মার্চ আজ বাইশ রমজান। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ময়ূর দুই যাবে দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে ময়ূর সাতের ব্যানারে এবং পাশাপাশি ময়ূর এক যাবে দুপুর সাড়ে বারোটায় চাঁদপুর চাঁদপুরের উদ্দেশ্যে। এছাড়াও বেলা আড়াইটা থাকবে ইগল চার, বেলা সাড়ে তিনটায় থাকবে এনএমভি নিউ ওয়াল বরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি বেলা সাড়ে চারটায় থাকবে ইগল তিনের ব্যানারে ইগল নয় অথবা ইগল সাত, যে কোনো একটি নৌযান। পাশাপাশি বেলা সাড়ে পাঁচটায় থাকবে সোনারতরী তিন। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। এবং আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় এমভি আল ওয়ালিদ নয় এবং বেলা চারটায় থাকবে এমভি কর্ণফুলী চার কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি ফারহান নয়। এবং পাশাপাশি সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি ছেড়ে গিয়েছে, গ্রিন লাইন ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। তো আরও অবশ্য যারা যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে আরও অবশ্য দু তিন দিনের মতো লাগবে অবশ্য আসতে পুরোপুরিভাবে। আজকে বাইশ রমজান, পঁচিশ রমজানের মধ্যেই অবশ্য যে সকল রুটগুলো চালু হওয়ার কথা সেই সকল রুট সহ কিন্তু চালু হয়ে যাবে। দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বর মুসলগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। পাশাপাশি সকালের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল আটটায় এবং পাশাপাশি শৌলা মৃধার মৃধার অথবা শৌলা মল্লাদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিট ছেড়ে গিয়েছে একটি নৌযান। তো আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। তো যেমনটা বলছিলাম যে এখনও কিন্তু ওইরকমভাবেই পুরোপুরি চালু হয়নি সবগুলো, যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে সে সকল নৌযানগুলো। তো আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী ছয় সন্ধ্যা ছয়টায়, দেউলা দেবীরচর পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে জাকির সম্রাট চার যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। পাশাপাশি বলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী নয়, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা ত্রিশ মিনিটে। তো ধীরে ধীরে কিন্তু স্বাভাবিক হতে চলেছে। যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে ছিল, আমরা দেখেছিলাম কালাইয়া রুটের নৌযান অনেক দিন বন্ধ ছিল রুটটা, পরবর্তীতে আবার ধীরে গত বৃহস্পতিবার থেকে আবারও নৌযানগুলো ফিরতে শুরু করেছে সার্ভিসে। তো আজকে বোরহানুদ্দিন রুটের নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে খুব সম্ভবত গাজী সালাউদ্দিনের ট্রিপ হতে পারে। যেটাই যাবে সেটা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন সন্ধ্যা সাতটা দশ মিনিটে, গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে এমভি পারাবত পনেরো সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে, ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ইগল পাঁচ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান ফারহান দশ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, উলানায়, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এছাড়াও বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী তেরো একমাত্র লঞ্চ। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। নৌযানটি ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। এছাড়াও চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলচুরি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী এক। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা দশ মিনিটে। বরগুনা রুটে কিন্তু নিয়মিত নৌযান চলাচল করছে। গতকালকে দেখেছি আমরা রাজারহাট বি গিয়েছিল এবং আজকে পূবালী এক রয়েছে। এছাড়াও আগামী পঁচিশ রমজান থেকে ছাব্বিশ ছাব্বিশ তারিখ থেকে বরগুনা এই আমতলী রুট চালু হচ্ছে। তো এর আগে যারা আমতলীর বাসিন্দা রয়েছেন তারা বরগুনা রুট ব্যবহার করতে পারেন। শৌলা, থানারঘাট, হিজলা, রহমানঘাট, ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি মিতালি চার শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভান্ডারিয়া রুটের বিষয়ে অনেকেই জিজ্ঞেস করছেন, এখনও জিজ্ঞেস, আমরা বারবার আপডেট দিচ্ছি যে ভান্ডারিয়া রুট আগামী ছাব্বিশ তারিখ পঁচিশ রমজান থেকে চালু হবে। অলরেডি কিন্তু নতুন ব্যানারও কিন্তু লাগানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ঈদ উপলক্ষে প্রত্যেকটা পন্টনে, যে সকল পন্টন থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই সকল পন্টনে সেই সকল রুটের ব্যানার কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। আজকে নন্দীবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। সোয়ারিঘাট থেকে নৌযানটি সদরঘাটে আসবে ঠিক সন্ধ্যা ছয়টায়। এছাড়াও আজকে পাশাপাশি ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান সাত রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। যারা বরিশাল থেকে চাঁদপুর যাবেন যারা বরিশাল থেকে চাঁদপুর যাবেন তারা রাত সাড়ে দশটায় বরগুনার লঞ্চ পাবেন, সেই লঞ্চে বরিশাল থেকে চাঁদপুর যেতে পারবেন। এবং পাশাপাশি যারা বরিশাল থেকে চাঁদপুর যাবেন ঝালকাঠির লঞ্চেও যেতে পারবেন। নৌযানটি রাত সাড়ে বারোটা নাগাদ চাঁদপুর ঘাট দিবে, সেখান থেকে ছেড়ে যাবে। আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে ঢাকা থেকে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে এমভি সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে পারাবত বারো এবং পারাবত এগারো। পারাবত বারো এবং পারাবত এগারো আগামীকাল রাত নয়টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। মানামিও কিন্তু নতুন সাজে সাজতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ লঞ্চকে নতুন রূপে রং করা হচ্ছে এমভি মানামিকে। ঈদে খুব ব্যস্ত সময় পার করবে এমভি মানামি, কারণ আমরা দেখি যে মানামি স্পেশাল ট্রিপে বেশ গতিময় সার্ভিস দেয়। তো মানামি কিন্তু এবারও কিন্তু গতির ঝড় তুলতে মুখিয়ে রয়েছে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। পাশাপাশি সুরেশ্বর মুলতাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় মানিক চার এবং ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত আটটা রাত দশটা তিরিশ মিনিটে পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে একমাত্র নৌযান এমভি সুন্দরবন চোদ্দো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। এবং গলাচিপা রুট কিন্তু খুব শীঘ্রই চালু হচ্ছে, আগামী পঁচিশ রমজান থেকে গলাচিপা রুটে চালু হয়ে যাবে। তো এই ছিল আজকে সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।